হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমিও অনেক ভালোই আছি। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমি চলে এসেছি Jhenaidah. আমরা সবাই জানি Jhenaidah একটি বেশ জনপ্রিয় পার্ক রয়েছে। পার্কটির নাম হলো জোহান ড্রিম ভ্যালি পার্ক। জোহান ড্রিম ভ্যালি পার্কটি আসলেই অনেক সুন্দর। এই পার্কটির ভিতরে আরও একটি জায়গা নতুন করে তৈরি হয়েছে, সেটা হচ্ছে ওয়াটার কিংডম। আজকে আমি আপনাদের এই ওয়াটার কিংডমটি পুরোপুরি ঘুরে দেখানোর চেষ্টা করব। আমার মেয়ে এখানে এসে বায়না ধরেছে যে ওয়াটার কিংডমের ভিতরে যাবে। তো আজকে আমি ওয়াটার কিংডমের ভেতরের পুরো দৃশ্যটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। ওয়াটার কিংডমের ভিতরে বেশ অনেক সুন্দর একটা পরিবেশ রয়েছে এখানে। এখানে মানুষজন এসে বেশ মজা করছে। আজকে আমি আপনাদেরকে এই ওয়াটার কিংডমটি পুরোপুরি ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখুন এবং আমাদের সাথেই থাকুন।